Hello everyone, welcome back to my channel. তো পুজোগুলো কেমন তাড়াতাড়ি কেটে গেল তাই না? এই কয়েকদিন আগেই আমরা দুর্গাপুজোর জন্য কত অপেক্ষা করছিলাম, আজ আসবে কাল আসবে, আর দেখো আসতেই দেরি, যেতে দেরি নেই, কত তাড়াতাড়ি হুড়মুড়িয়ে সব পুজো বেরিয়ে গেল। তো আজ আমি ফাঁকাই বসেছিলাম, তো ভাবলাম কিছু একটা আঁকিবুকি করা যাক। আমি কিছুদিন আগে এই চায়ের ভাতটা এনেছিলাম, তো ভাবলাম আজ ফাঁকাই বসে আছি, তো এটার উপরে কিছু এক্সপেরিমেন্ট করা যাক। আর আমি তোমাদের আর একটা কথা বলতে চাই যে এটা আমার ফার্স্ট টাইম কোনো মাটির ভাঁড়ে। তো প্রথম দিকে একটু ভয় লাগছিল যে আমি কেমন কি করব, বাট পরে মনে অনেক সাহস জাগিয়ে আমি এই কাজটি করতে বসলাম এবং দেখো বসতেই দেরি, করতে দেরি নাই, কত সুন্দর পরপর সব কাজ হয়ে যাচ্ছিল। আমি খামোখায় ভয় পেয়ে যাই আগে। আসলে কি বলতো, আমি কোনোদিনই তেমন আর্ট শেখিনি, আমি নিজে দেখে যেটুকু সেটুকুই চেষ্টা করি, তাই আর কি প্রথম প্রথম একটু ভয় লাগে, বাট করতে গেলে সব ঠিক হয়ে যায়। তো আমি প্রথমে লাল রংটা করিনি একেবারে, কারণ লাল রংটা যদি মাটির উপরে করা যায় তো লাল রংটা তেমন একটা ফোটে না। তার আগে সাদা রংটা মেরে নেবে এবং সাদা রংটা করার পর তারপর লাল রংটা করবে, তো দেখবে লাল রংটা কি সুন্দর ফুটে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করতে একদম ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে ভিডিও করার জন্য আরো উৎসাহ জাগায়। আজ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।